ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার ভোটার কার্ড যদি হারিয়ে গিয়ে থাকে, আপনি বর্তমানে ভোটার কার্ডটি খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার চিন্তার কোনো কারণ নেই। এখন ঘরে বসে আপনি এই voters dot E C I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটটি থেকে আপনার ভোটার কার্ড আপনি ডিজিটাল ভোটার কার্ডে কনভার্ট করে খুব সহজে অনলাইন থেকে ইনস্ট্যান্ট এক থেকে দু মিনিটের ভিতর আপনার ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো সেক্ষেত্রে কিভাবে আপনি আপনার ভোটার কার্ড হারিয়ে যাওয়ার পর এই অনলাইন থেকে আপনার ডিজিটাল ভোটার কার্ডটি আপনি কয়েক মিনিটের ভেতর ডাউনলোড করবেন, আসুন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করি। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকেই একটি করে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকেও এই ভিডিওটি শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই আমাদের Bandhu Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটিকে অন করে রাখুন। যাদের ভোটার কার্ড বর্তমানে আপনারা খুঁজে পাচ্ছেন না, হারিয়ে গিয়েছে, তারা সবার প্রথম গুগলে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন voters dot E C I dot gov dot in লিখে। এক্ষেত্রে ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। যারা এর আগে এই অফিসিয়াল ওয়েবসাইটে কখনো কোনো রকম ভোটার কার্ডের রিলেটেড কোনো ফর্ম ফিল আপ করেননি, সবার প্রথম এখান থেকে আপনারা আপনাদের ডিটেলসগুলো দিয়ে সাইন আপ করে নেবেন। এরপর সাইন আপ করার পর লগ ইন বটনটির ওপর ক্লিক করবেন। এখানে আপনি সাইন আপ করার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটি বসিয়ে লগ ইন করে নেবেন। ভেরিফাই এবং লগ ইন বটনটির ওপর আমি ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমরা লগ ইন করে নিয়েছি। এবার আমাদের কাছে ড্যাশবোর্ড ওপেন হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে কি করতে হবে, আপনারা প্রত্যেকে অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে আপনারা একটা অপশন পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আপনারা একটা অপশন পাবেন correction of entries fill form eight বলে এখানে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন। এই যে দেখুন correction of entries fill form eight, এখানে এই ফিল ফর্ম এইটের ওপর আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করলেই সঙ্গে সঙ্গে আপনার কাছে ঠিক এরকম টাইপের একটি অপশন শো হবে। এখানে আপনি সেলফ এবং আদার ইলেক্টর আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনি আদার ইলেক্টরের ওপর আপনারা ক্লিক করবেন। এবার এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর সাবমিট বটনটির ওপর ক্লিক করবেন। দেখুন এখানে এই ব্যক্তির এবার এখানে ভোটার কার্ডের নাম্বারটি শো হচ্ছে। নিচে এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা অপশন দেখতে পাবেন ওকে বলে, এখানে আপনারা ওকে বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে দেখুন বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, কি জন্য অ্যাপ্লিকেশন করছেন, এখানে দুই নাম্বারই কারেকশন অফ এন্ট্রিজ, এখানে ক্লিক করবেন, ওকে বটনে ক্লিক করে দেবেন। এবার ফর্ম এইট অর্থাৎ আট নাম্বার ফর্মটি আপনাদের কাছে ওপেন হবে। স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে দেখুন বলা হবে স্টেট, ডিস্ট্রিক্ট শো হবে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম শো হবে। এখানে নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার এখানে অ্যাপ্লিকেন্টের নাম, ভোটার কার্ডের নাম্বার এগুলি শো হবে। এখানে আপনারা আধার ডিটেলসের এখানে দেখুন এখানে বলা হচ্ছে আধার ডিটেলস, এখানে এই বক্সে আপনারা ক্লিক করে আধার নাম্বার দিতে পারেন, না হলে এটা ব্ল্যাঙ্কও ছেড়ে দিতে পারেন। যেগুলোতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো কিন্তু ম্যান্ডেটরি ফিল করতেই হবে। এরপর নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন, নিচের দিকে যাবেন। এখানে দেখুন বলা হচ্ছে Maximum four entries or particular can be corrected, একসাথে যে কোনো চারটি কারেকশন করতে পারবেন। আমরা যেহেতু মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চাইছি, ধরুন পুরনো ভোটার কার্ড, সেই ভোটার কার্ডের সাথে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক ছিল না, আপনি এখন সেই ভোটার কার্ডটি অনলাইন থেকে ডিজিটাল করে ডাউনলোড করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনাদের উপায় এখন একটি, সেটি হচ্ছে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। মোবাইল নাম্বার লিঙ্ক করলে আপনার পুরনো ভোটার কার্ডটি ডিজিটালি কনভার্ট হয়ে যাবে এবং নতুন ভোটার কার্ড আপনি ইনস্ট্যান্ট ডাউনলোড করতে পারবেন। এখানে জাস্ট মোবাইল নাম্বারের এখানে একবার টিকমার্ক দেবেন, নিচে আপনি যে মোবাইল নাম্বারটি দিতে চাইছেন এই ভোটার কার্ডের সাথে সেই মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর নিচে নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর ডিক্লারেশন শো হবে, এটা পড়ে নেবেন আপনারা। নিচে ডেট শো হবে, এখানে প্লেস যেখান থেকে আপনি ফর্মটি ফিল আপ করছেন বা আপনার ভিলেজের নামটি লিখে দেবেন। এরপর নেক্সট বটনে ক্লিক করবেন, নিচে চলে আসবেন, এখানে একটা ক্যাপচা কোড শো হবে। দেখুন ক্যাপচা কোড শো হচ্ছে ফোর আর আপনারা ফিল করবেন। এরপর সেন্ড ওটিপির ওপর ক্লিক করবেন। যে মোবাইল নাম্বারটি আপনি ফর্মের মধ্যে এন্টার করলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। দেখুন ওটিপি চলে এসেছে। ক্যাপচা কোড বসানোর পর প্রিভিউ অ্যান্ড সাবমিট বটনের ওপর ক্লিক করবেন। ফর্মটি আপনার কাছে প্রিভিউ আকারে শো হবে, দেখে নেবেন এক্ষেত্রে সঠিক ডিটেলসগুলি আপনি ফিল করেছেন কিনা। এরপর নিচের দিকে যাবেন, এক্ষেত্রে আধার ই সাইন আপনাদেরকে কিন্তু করতে হবে। দেখুন এখানে একটা অপশন শো হচ্ছে ই সাইন অ্যান্ড সাবমিট, এই ই সাইন এবং সাবমিট বটনটির ওপর আপনারা ক্লিক করবেন। এরপর ইয়েস বটনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে এক্ষেত্রে আপনাকে একটি নতুন ওয়েবসাইটে রিডাইরেক্ট করা হবে। আপনারা কোনো রকম ব্যাক করবেন না, একটু অপেক্ষা করবেন। আমি দেখাচ্ছি কমপ্লিট প্রসেসটি আপনাদেরকে। যাদের ভোটার কার্ড আপনাদের হারিয়ে গিয়েছে, ভোটার কার্ড খুঁজে পাচ্ছেন না, কোনো রকম চিন্তার কোনো কারণে ইনস্ট্যান্ট আপনি কিন্তু এখন ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। এরপর কি করবেন, নিচের দিকে যাবেন, এখানে যে ব্যক্তির ভোটার কার্ডের সাথে আপনি মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চাইছেন সেই ব্যক্তির ভোটার কার্ডের সেই ব্যক্তির aadhar card এর নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। দেখবেন সেই ব্যক্তির রেজিস্টার্ড মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে একটি ওটিপি সেন্ড করা হবে এবং সেই ওটিপিটি আপনার মোবাইল নাম্বারে আসা ওটিপি আপনারা এখানে এই যে দেখুন এন্টার your OTP, এখানে আপনার ওটিপিটি বসিয়ে দেবেন। নিচে এই চেকবক্সে একটা টিকমার্ক দেবেন। যখন ওটিপি বসিয়ে সাবমিট করবেন সঙ্গে সঙ্গে আপনার ফর্মটি ফাইনাল সাবমিট হয়ে যাবে এবং আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি কিন্তু ইনস্ট্যান্ট লিঙ্ক হয়ে যাবে। এবার মোবাইল লিঙ্ক হওয়ার পর কীভাবে ভোটার কার্ডটি আমরা ডাউনলোড করছি আসুন আপনাদেরকে দেখিয়ে দিই। আবার অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, আসার পর এখানে নিচের দিকে যাবেন, এখানে আপনারা একটা অপশন পাবেন ই এপিক ডাউনলোড, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে এবার বলা হবে এন্টার এপিক নাম্বার, আপনার ভোটার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে স্টেট, এখান থেকে west bengal সিলেক্ট করবেন, নিচে সার্চ বটনে ক্লিক করবেন। দেখুন এই ব্যক্তির আমি ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করেছি। দেখুন এখানে আমাদের কাছে কিন্তু মোবাইল নাম্বারটি শো হচ্ছে, দেখুন এখানে মোবাইল নাম্বারটি শো হচ্ছে।
এবার নিচের দিকে যাবেন, এখানে বলা হবে সেন্ড ওটিপি। এখানে সেন্ড ওটিপির ওপর আপনারা একবার ক্লিক করবেন। এই ব্যক্তির রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। দেখুন ওটিপি আমাদের অলরেডি চলে এসেছে। এবার আমরা ডিজিটাল ভোটার কার্ডটি কীভাবে ডাউনলোড করছি সেই প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে বলবো, এই মুহূর্তে আপনারা আমাদের রাজ্যে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এই মুহূর্তে এই প্রসেসটি দেখে অনেকেই আপনারা অনলাইন থেকে ভোটার কার্ড ডাউনলোড করার চেষ্টা করবেন, অনেকেরই হয়তো ভোটার কার্ড হারিয়ে গিয়েছে বা বর্তমানে আপনারা ভোটার কার্ডটি খুঁজে পাচ্ছেন না। দেখুন আমাদের ওটিপি চলে এসেছে, এখানে ওটিপিটা আমরা এবার জাস্ট এখানে বসিয়ে দিচ্ছি। এরপর ভেরিফাই বটনটির উপর আমরা ক্লিক করব। নিচে দেখুন ডাউনলোড এপিকের অপশন চলে এসেছে, এখানে আমরা ডাউনলোড বটনটির উপর ক্লিক করছি। বলা হচ্ছে কংগ্রেচুলেশন, আমাদের ভোটার কার্ড ডাউনলোড হয়ে গিয়েছে। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ইনস্ট্যান্ট যে ডিজিটাল ভোটার কার্ড, সেই ভোটার কার্ড আমরা এই মুহূর্তে ডাউনলোড করে নিয়েছি। এই হচ্ছে ডিজিটাল ভোটার কার্ড। আপনাদের যাদের পুরনো ভোটার কার্ড, অনেক দিনই পুরনো ভোটার কার্ড, কোনো রকম মোবাইল লিঙ্ক ছিল না, ভোটার কার্ড হারিয়ে গিয়েছে, খুঁজে পাচ্ছে না, কোনো চিন্তার কারণেই আমি আপনাদেরকে দেখালাম। কয়েক মিনিটের ভেতর আপনারা অনলাইন থেকেই মোবাইল লিঙ্ক করে আপনার ইনস্ট্যান্ট ডিজিটাল এইরকম টাইপের ভোটার কার্ড কিন্তু ডাউনলোড করে অনলাইন থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয়ে থাকে অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে আপনি আপনার প্রিয়জন অন্যান্যদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর পরবর্তী সময় এসআই রিলেটেড বা যে কোনো হেল্পফুল ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য আমাদের Bandhu Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।